বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি কথা বলা দরকার নর্দমা নিয়ে, নালা নিয়ে, ড্রেন নিয়ে। ড্রেনের দায়িত্বে কোন কোন মানুষ আছেন, রাইট? অথচ অনেকেই বলবেন অমুক নায়ক এই করছেন, অমুক সিনেমা এই হইছে, জওয়ান এই হইছে, এগুলো আমরা সব জেনে মাথা একদম ব্লক করে রাখতেছি। কয়টা ছেলে মেয়ে আজকে এখানে কি হয়েছে এটা এক প্যারাগ্রাফ বাংলা বা ইংলিশে লিখতে পারবে? আজকে কি হয়েছে আমি যদি বলি আপনাকে, আমি আজকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে গেলাম, আপনি ভাইজান কেমন আমাকে এক প্যারাগ্রাফ ইমেল করবেন, এই অনুষ্ঠানটা, আমার অনুষ্ঠানটা, বক্তব্যটা কেমন লাগছে, এক প্যারাগ্রাফ 8-10টা লাইন লিখবেন। দাঁত ভেঙে, কলম ভেঙে, ল্যাপটপের কিবোর্ড ভেঙে যাবে, 80 to 90% ছেলে মেয়ে লিখতে পারবে না। এখন এই দক্ষতা যদি আপনার না থাকে ভাইজান, মোবাইলটা এখন অনেকের আছে, সো আমি ধরে নিচ্ছি আপনারা আমাকে সরাসরি অপমান করছেন, কারণ আমি খুব আদর করে বলেছিলাম শুরুতেই, এটাও আন্তঃযোগাযোগ, যে একটা ভদ্রলোক উঠে বলেছে যে মোবাইলটা রাখেন, ওই ইয়াতে পাবেন, সে ভাবছে দরকার কি, কইরা রাখি না। হ্যাঁ, উনি অনেক চালাক ভাবছেন নিজেকে। সো একটা মানুষ যে মনে রাখছে, ধরুন আমি সিইও অথবা ইনভেস্টর, আমি কিন্তু মনে রাখলাম, অথবা আমিও তার দুজনকে রাখছি ওই মিটিংয়ে, দেখ তো কে কে আমি যা বলছি তা করে নেই, সরাসরি নাম কাটা। আপনি যদি কী ব্যাপার ওনাকে কত করলাম, ওনার দিকে ফোন ধরে রাখলাম, তারপর উনি পাত্তাই দিল না কেন? Because আপনাকে আগেই জাজ করে ফেলছে। সো মানুষজন আপনাকে আগেই জাজ করে। এই যে আপনার ব্যাংকে ধরেন লোন আনতে যাবেন, অথবা আপনি কারো কাছ থেকে জমি কিনতে যাবেন, কারোর সাথে পার্টনারশিপ করতে যাবেন, একসাথে মিলিত হচ্ছেন কোথাও, যেটা বলেন নাই সে না বলা কথা এবং অ্যাটিটিউড দেখেই, ব্যবহার দেখেই চিন্তা করে ফেলছে যে এই লোকের সাথে আমি মিশবো নাকি মিশবো না। সো দুনিয়া বড় কঠিন জায়গা, যারা বোঝেন তারা এইভাবেই চোখ দিয়ে বোঝেন, রাইট? এবং ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন যে আমরা প্রায়ই বলি না ইউরোপিয়ানরা বিভিন্নরা এত দূর থেকে এসে কি কত হাজার হাজার কিলোমিটার কাঠের নৌকাতে এসে আমাদেরকে 300-400 বছর ধরে শাসন করে গেল, কাহিনীটা কি? ওরা এইসব ভয়ঙ্কর যোগাযোগ ব্যবস্থায় দারুণ, মানে আমরা যা না জানি আমাদের সম্বন্ধে এখনও তারা তার থেকে বেশি জানে। সো আমার একটা ছোট্ট অনুরোধ আপনাদের সবার প্রতি, যারা স্টুডেন্ট, আপনারা বলা, জানা, শোনা, দু একটা ভাষা এবং আন্তঃযোগাযোগ, আরেকজন মানুষের সাথে কী করে যোগাযোগ করা যায়, এই জিনিসগুলো খেয়াল করবেন। নাও আমাদের প্রত্যেকের মনেই, আমাদের মন খুবই মানে আমাদের তো চঞ্চলতা, সস্তা জিনিস, হালকা জিনিস ভালো লাগবেই। আজকে যদি আমি আপনাকে বলি আপনি সারাদিন কি কি দেখলেন বাংলাদেশ সম্বন্ধে, আচ্ছা আজকে এই মুহূর্তে ধরেন ঢাকা কোন বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি কথা বলা দরকার, আজকে কোন বিষয় নিয়ে সবচেয়ে বেশি কথা বলা হওয়া দরকার? আমি আমার জন্য বলছি, যেহেতু এই মুহূর্তে আমি এখান দ্বারা বক্তৃতা দিচ্ছি, তাই আমি আমার পয়েন্ট অফ ভিউটা জানতে চাচ্ছি। আপনারটা যে রং তা না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে, বলার পরে আপনি হয়তো বুঝবেন, আজকে কোন জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি আলাপ হওয়া দরকার ছিল বাংলাদেশের সব জায়গায়, ঢাকায় বা বাংলাদেশে?
কাছাকাছি গেছেন। আরও যদি বাংলায় বলি, thank you, এক কথায় জলাবদ্ধতা। কারণ 25 থেকে 26 তারিখ পর্যন্ত আরও বৃষ্টি হবে। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি কথা বলা দরকার নর্দমা নিয়ে, নালা নিয়ে, ড্রেন নিয়ে। ড্রেনের দায়িত্বে কোন কোন মানুষ আছেন, রাইট? অথচ অনেকেই বলবেন অমুক নায়ক এই করছেন, অমুক সিনেমা এই হয়েছে, জওয়ান এই হয়েছে, এগুলো আমরা সব জেনে মাথা একদম ব্লক করে রাখতেছি, রাইট? আমাদের ঠিক এইরকম আজকে যেমন উনি বললেন না জলাবদ্ধতা, এইরকম আপনার লাইফেরও কিছু জরুরি জিনিস আছে, কোনটা দরকার, যেটা আপাত দৃষ্টিতে মনে এটাতে কী হবে, কিন্তু ওইটা আটকাইলেই সব আটকায় যায়, রাইট? সো ড্রেনের দায়িত্বে কে আছে, কয়টা নর্দমা আছে, কতগুলা জলাধার আছে, নাই কেন, এটা বলে যে আপনি কিছু করে ফেলতে পারবেন তা না, because আমাদের সিস্টেম ডিফারেন্ট, আমাদের সে বলেও কিছু হবে না। এ ব্যাপারে অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, প্রজেক্ট টেন্ডার পাবেন আরেকজন, এটা কোনো সমস্যা নেই, এটা অন্য জিনিস, ওই খেলা ডিফারেন্ট, ওটাতে আমরা না যাই, ওটা বড়দের খেলা, যেটা সবচেয়ে অসুস্থ। সো কামিং ব্যাক, আপনারা যারা স্টুডেন্ট আছেন, আন্তঃযোগাযোগ, আর যেই বিষয়ে পড়ছেন ওটা বুঝা পড়েন। সিলেবাস, ওই যে কি বলে জিনিসটা কি যেন আমরা বলতাম না যে সাজেশনস, 3-4টা বই, এটা পড়ে কোনো লাভ নেই। আপনি অনেক কিছু করতে পারবেন, যখনই কিছু একটা বলতে বলবে তখন আটকে যাবেন, আর সময় এটার হবে না। সো প্লিজ যারা স্টুডেন্ট এই জায়গাটায় আসেন, আমি অনেক জায়গায় বলি যে দক্ষতা ছাড়া কোনো উপায় না। আমি ডিরেক্টলি কিছু কাজ করি, যেমন কালকে রাত থেকেও কাজ করছিলাম, ছেলেটা থাকে সিলেটে, সিলেটে থাকে, কমিউনিকেশন এজেন্সি চালায়, সে ওখানে বসে আমাকে ডিজিটাল মার্কেটিংয়ের সব সলিউশন দিয়ে দিচ্ছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে হয়ে যাচ্ছে, ওকে আমি দেখিও নাই ঠিক মতো, ওকে আমি কালকে টাকাও পাঠিয়ে দিব, ওর সাথে আমার লেনদেন হয়ে গেছে। অথচ আপনারা আজকে এখানে আসছেন, সুখন ভাইয়ের কথা শুনতেছি, টিকিট কাটছি, অমুক গড সেলফি নিচ্ছি, কিন্তু তাতে আমার কিছু আসে যায় না, because আপনার সাথে আমার দক্ষতা রিলেটেড কোনো কথাবার্তা হয়নি। আপনি আসছেন, ছবি তুলছেন, সুখন ভাই ভালো লাগছে কালো শার্ট, আপনার কিন্তু ভালো লাগে চুলে পনিটেল, আমি শুনবো, হা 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 হা, এটা আপনার কিছু হবে না। এরকম আর 100টা সেমিনারে যাবেন আপনি, কিন্তু তেমন কোনো উন্নতি হয়তো হবে না। সো এই জিনিসগুলো, সেকেন্ড নেগোসিয়েশন স্কিল, ভাষার দক্ষতা, কম্পিউটার লিটারেসি, এই জিনিসগুলো অবাক, মানে অনেক ঘাটতি আছে। সো আপনাদের একদম আগেও বলেছি, এই জিনিসগুলো খুবই ইজি, এই জিনিসগুলো আপনাকে পরিবর্তন করতে হবে, এছাড়া উপায় নেই। আর আপনি এমন একটা সমাজ বা দেশে থাকেন যেখানে প্রচুর সমস্যা এবং প্রচুর মানুষ, আপনি আলাদা কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর মানুষ। সো ওই জায়গাটায় কাজ করার খুব স্কোপ আছে। স্টুডেন্টদের পরে আর কেউ আছেন পরবর্তী চাকরি করছেন কারা এরকম আছেন, জব করছেন 20%-এর মতো। আচ্ছা, জব করছেন, জবের আমি একদম ফার্স্ট একটা কথা বলি, যেখানে আপনি জব করছেন আপনি যেই বেতন পান তার থেকে 7 গুণ মাসে কোম্পানির জন্য করতে পারেন কিনা সেটার উপর ডিপেন্ড করে আপনি অন্তত অ্যাভারেজ কিনা। আপনার বেতন যদি 50,000 হয়, আপনি কোম্পানির জন্য 7 গুণ মানে 3.5 লাখ টাকার প্রফিট এনে দিতে পারছেন কিনা সেটার উপর মালিক পক্ষ চিন্তা করে যে আপনি মোটামুটি ওকে কিনা।
তার উপরে আপনার সম্বন্ধে আপনাকে পাত্তা দিবে কিনা, নাকি আপনার কদিন পরে ফেলে দিবে, সেটা ডিপেন্ড করে। সো আপনি 3.5, 7 গুণ, 7 টাইমস আপনার পেছনে যে খরচ হয় সেটা কোম্পানিকে ফেরত দেওয়ার পরে কোম্পানি ভালো না, খারাপ, এসি চালায় না, ছুটি দেয় না, এটা করে না, এই ধরনের ন্যাগিং করতে পারবেন। আগে কোম্পানির জন্য 7 টাইমস রিটার্ন এনশিওর করেন। কোম্পানি যেখানে ব্যবসা করে সেই বিষয়, সেই ইন্ডাস্ট্রি সম্বন্ধে বসের সমান জানার চেষ্টা করেন। আপনি যেই পদে থাকেন তার থেকে ওরা এক দুইটা উপরের পদের কাজ কি, তারা কি করে সেগুলো একটু দেখেন, বোঝেন। আলসেমি করলে পিছাই থাকবেন। সো চাকরিজীবীদের জন্য এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয়, চাকরিতে একটু সময় দেন, আপনি যে ইন্ডাস্ট্রিতে আছেন সেটা বোঝার চেষ্টা করেন। হুটহাট প্রমোশন আশা করে লাভ নেই, দুনিয়া এত সহজ না। মালিক পক্ষ বা আপনার যে এমপ্লয়ার যদি মনে করে ওকে আমার না হলে চলবেই না, তখন আপনি একটু একটু আগাইতে পারবেন। অথচ আপনি ঢুকছেন 6 মাস হয়েছে, 1 বছর হয়েছে, আপনি টেনশন পারছেন না, আমি করবো না, থাকবো না, এখানে এরকম, এরা ভালো না, মানে অফিস খারাপ আর আমি ভালো, এই চিন্তা করে লাভ নেই। যিনি একটা অফিস দিয়েছেন, ব্যবসা দিয়েছেন, তিনি কোনো অনেক কাঠখড় পুড়িয়ে একটা জায়গায় এসেছেন, তিনি অনেক ঘাটের জল খেয়ে অনেক ধরনের মানে গরু চড়িয়ে এই পর্যন্ত এসেছেন।